ও শিবলি ও মাছ ধরতে যাবে আমি জানি না বেটা আমার।
মাছ ধরতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিল 10 বছরের রোহিত শেখ। এরপর কেটে যায় প্রায় 24 ঘন্টা। নিখোঁজ সেই নাবালকের কার্যত নগ্ন ও রক্তাক্ত দেহ উদ্ধার হলো গ্রামের জঙ্গল থেকে। নাবালককে নৃশংসভাবে খুন করা হয়েছে এই অভিযোগে চাঞ্চল্য গোটা গ্রামে। ঘটনাটি মুর্শিদাবাদের সালার থানা সালু পঞ্চায়েত এলাকার খাঁড়েরা গ্রামের। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করেছে। জানা গিয়েছে, মৃত নাবালক স্থানীয় একটি স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্র ছিল এবং তার বাবা রাজমিস্ত্রির কাজ করেন। মঙ্গলবার সকাল 10টা নাগাদ সে বাড়ি থেকে মাছ ধরার ছিপ নিয়ে বেরিয়ে যায়। ছেলেকে যেতে দেখে মা জিজ্ঞাসা করলে সে জানায় বাবা ছিপ নিয়ে আসতে বলেছেন, কিন্তু দুপুরে বাবা বাড়ি ফিরলেও ছেলে ফিরেনি। ছিপের বিষয়ে বাবাও কিছু জানতেন না। এরপর শুরু হয় নিখোঁজের খোঁজ। রাতে সালার থানায় অভিযোগ জানায় পরিবার। পুলিশ এসে পুকুরে জাল ফেলে দীর্ঘক্ষণ তল্লাশি চালালেও নাবালকের খোঁজ মেলেনি। বুধবার বেলা 10টা নাগাদ গ্রামের বাড়ি থেকে প্রায় 200 মিটার দূরে একটি জঙ্গলের মধ্যে নাবালকের দেহ দেখতে পান স্থানীয়রা। কার্যত নগ্ন অবস্থায় পড়েছিল দেহটি। পরনের প্যান্টটি পায়ের কাছে ঝুলেছিল। দেহের পাশেই পড়েছিল মাছ ধরার ছিপ। নাবালকের শরীরে একাধিক আঘাতের চিহ্নও ছিল। খবর পেয়ে কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। জঙ্গল ঘিরে শুরু হয় তদন্ত। দেহ উদ্ধারের পর কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। মৃতের বাবা মা দুজনেই এটিকে নৃশংস খুন বলে দাবি করেছেন। শোকে পাথর মা বলেন, আমার ছেলেকে মেরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে, খুব কষ্ট দিয়ে মেরে ফেলা হয়েছে। যারা এমন করলো তাদের যেন কঠিন সাজা হয়। তিনি পুলিশের কাছে চরম শাস্তির দাবি জানিয়েছেন। এসডিপিও শাস্ত্রে কাম্বারদার জানিয়েছেন, ঘটনার তদন্ত চলছে। ঠিক কীভাবে মৃত্যু হয়েছে এই মুহূর্তে তা বলা সম্ভব নয়। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য গ্রামের কয়েকজনকে থানায় নিয়ে গিয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। মাছ ধরতে গিয়ে নিখোঁজ হওয়ার 24 ঘন্টার মধ্যে জঙ্গলে নাবালকের দেহ উদ্ধার হওয়ায় গ্রামে শোকের পাশাপাশি রহস্য ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
ছেলে কখন থেকে নিখোঁজ ছিল?
ছেলে আমি দেখিনি একটা থেকে দেখি আমি মানে টাইম দেখে না আমি যে কটাতে।
আচ্ছা, কি বলেছিল বাড়িতে?
বাড়িতে শিবলি বেরোইলো।
হ্যাঁ।
সিজু শিবলি কোথায় গেছে বা বলছে আমার আব্বা লিখবে। মাথায় তোর আব্বাকে দিয়ে দিগা। ওই বলে আমি রান্না করতে গেলাম বেটা আমার, ও শিবলি ও মাছ ধরতে যাবে আমি জানি না বেটা আমার। ওই মাছ ধরতে গিয়ে আমার ছেলেকে ধরে মেরে হাত পা ভেঙে গুঁড়ো করে দিল বেটায় আমার।
কতক্ষণ পরে খোঁজ করলেন ছেলের?
কাল 2টো অবধি ছেলে পেয়েছি না যে।
আচ্ছা, বেরিয়ে গিয়েছিল কটার সময় মোটামুটি?
তাও 10টা।
10টা। তো দুটোর পরে খোঁজ করলেন।
হুম হুম।
খোঁজ যখন না পেলেন তখন কি করলেন?
তখন ধরে বেড়াইছি, আবার থানাতে জানালাম।
জানিয়েছিলেন? আচ্ছা, থানা ব্যবস্থা নিয়েছিল কিছু?
হ্যাঁ, যে হ্যাঁ, বড়োবাবু আইছিল, যে পুকুরে জাল টেনে দিল, বলছে ছেলে নাই, ছেলে তোমার বেঁচে আছে।
এসছিল? হ্যাঁ। আচ্ছা
তো বাবু বড় বাবুর কথা হইল না, ছেলেকে মেরে দিয়েছে আমার।
আচ্ছা, তো আজকে সকালে কখন এই খবরটা পেলেন?
10টার সময়।
আজকে সকালে 10টার সময়।
হ্যাঁ হ্যাঁ।
কিভাবে খবর পেলেন?
সবাই বলছি ঝোপে ভরা আছে দেখো গা। আমি বলছি মরে গেছে, বলছি না বেঁচে আছে। না না, বেঁচে থাকা ছেলে লয়, ঝোপে ভরা আমার, ঝোপে যে কোন আছে আমার ছেলে মেরে দিয়েছে গো বেটায় আমার। কি বলি জান গেছে বেটা, বেটা আমার। মা বলেছে বাপ বলেছে কাছে পাওনি বেটা, বেটায় আমার, একটুকু পানি পাওনি বেটা, বেটা আমার। এ যে করেছে তার জন্য ফাঁসি হয়। হ্যাঁ, আমি জানের বদলে জান নেবো। কেন আমার ছেলে খুব কষ্টভাবে জান গেছে, আমার মাসুম ছেলে। আমার ছেলেতে মাছ ধরে তার বাপ মাসে তো তাকে তো বলবে গার্জেনকে। আমার ছেলে মাছ আনেও না, আমি কোনো মাছ খাইও না। তা আমার ছেলে মরতে যদি যায় তাহলে তো ধরলে মেরলে তা বলবে, এক চর দিল্লি যা গো মাছ ধরছিল, তা একবার জানে মেরি দা কি ঠিক হইলো আমার বেটাকে।
ছেলে পড়াশোনা করতো?
বেটা আমার বেটা ফোরে বইতো গো।
ক্লাস 4-এ।
হ্যাঁ, 10 বছর।
কত বয়স? কি নাম?
রোহিত শেখ।
খবর পেয়েছিলেন?
আমি 4টের সময় পেয়েছি খবর ভাই আমার।
কি খবর পেয়েছিলেন?
বললো সিজু গেলছি মা, তা আমি বললাম না সিজু আসেনি। আমি মনে করলাম সিজুকে বোধ হয় আমার বাড়ি পাঠিয়ে দিয়েছে, তাহলে যে এখনো পৌঁছায়নি। তা আমি মোবাইলটা হাতে করে নিয়ে আসছি, তা আবার ফোন গেল, বলছে হ্যাঁ মা সিজু যায়নি। তা আমি বলছি না মা, কেন কী হলো? তো বলছে সিজুকে পেছি না। ওই কথাটা বললে আমার বেটে অজ্ঞান হয়ে গেল, অন্যজনের কথাটা বললো।
ওই পাড়া লোকরা বললু ছেলেকে সবাই তাড়াইছে,
আজকে কখন দেখলেন?
হ্যাঁ,
তিনটি লোককে সেই দিল।
আজকে কখন শুনলেন এই ঘটনাটা?
এই এক্ষুনি লাশ নিয়ে গেল,
আমরা বললাম ছেলের
আচ্ছা, কি দেখলেন?
লাশটা নিয়ে গেল দেখলাম।
কোথা থেকে উদ্ধার হলো?
ওই বন জঙ্গলে, বন জঙ্গলে ভাই কইলু হাত পা ভাঙাই আমার বাচ্চাই আমার।
জঙ্গল। কি নাম আপনার?
আমার নাম মশরূপা, বাচ্চাই আমার।
মসরুমা বিবি। আচ্ছা, ছেলেটা কে হয় আপনার?
হ্যাঁ, ছেলে আমার লাতি হয়, বাচ্চাই আমার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি উজুইনি।
আপনার
পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।